আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। জুন মাসের 28 তারিখ অনেকগুলো প্রয়োজনীয় তথ্য থাকছে আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল ইনফরমেশন বুঝে নিন। ধারাবাহিকভাবে লিবিয়াতে বিপদগ্রস্ত অসহায় বাংলাদেশিদেরকে ফিরিয়ে আনা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ দূতাবাস লিবিয়া এবং আইওএম এর অর্থায়নে এই কাজ সম্পূর্ণ করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় গতকাল রাতে একটি ফ্লাইট ছেড়ে এসেছে লিবিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে। দূতাবাসের ধারাবাহিক ও আইওএম এর সহযোগিতায় বেনগাজির গানফুদা আটক কেন্দ্র থেকে 162 জন বাংলাদেশি নাগরিককে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সম্পূর্ণ অর্থায়ন ও সহযোগিতায় প্রত্যাবাসন করা হয়েছে বলে নিশ্চিত করা হয়। আইওএম কর্তৃক ভাড়াকৃত লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইট UZ222 আগামী 28শে জুন মানে আজ সকাল 5টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা রয়েছে। ঢাকায় অবতরণ করবে বলেও নিশ্চিত করা হয়েছে। দূতাবাসের লিবিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আটক বাংলাদেশিদের নিবন্ধন এবং তাদের অনুকূলে আউটপাস ইস্যু করে বর্ণিত অভিবাসীদের প্রত্যাবাসন করতে সকল প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে বলে নিশ্চিত করা হয়। উল্লেখ্য যে অনেক সময় বাংলাদেশি নাগরিকরা পাচারকারীদের প্রচারণায় ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় অবৈধভাবে আগমন করে থাকে। পরবর্তীকালে এই সকল বাংলাদেশি বিভিন্ন দালালের কাছে বিক্রি, শারীরিক নির্যাতন, ভূমধ্যসাগরে নৌকাডুবির শিকার, আইন প্রয়োগকারী সংস্থার নিকট আটক এবং লিবিয়ার বিভিন্ন দিন বন্দিদশা অবস্থা থেকে তাদের জীবন যে অবস্থা তৈরি হয়েছিল সেখান থেকেই মূলত এই লোকগুলোকে উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার করার পর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। গত বছরের শেষের দিক থেকে এই কার্যক্রমটি হাতে নিয়েছে বাংলাদেশ সরকার, যে ধারাবাহিকতায় অলরেডি প্রায় 1500 বাংলাদেশি লিবিয়ার বিভিন্ন বন্দিদশা বা বিভিন্ন অসহায় অবস্থা থেকে বাংলাদেশে ফিরে গেছে। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, কারণ আপনারা অবগত রয়েছেন এই তথ্য ইনফরমেশনগুলো অনেকেই জানে না, অথচ তাদের জানার দরকার রয়েছে যারা তাদের আপনজনকে পাঠিয়েছিল ইতালিতে যাওয়ার জন্য। আমরা প্রতিদিন ধারাবাহিকভাবে যে তথ্য ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যা অনেকটা শর্টকাট প্রতিবেদন আমরা প্রকাশ করে থাকি। আমরা এই ইনফরমেশনগুলো নিচ্ছি ইউরোপের বিভিন্ন দেশ যেমন Greece, Italy, France, Cyprus, Spain.
লিবিয়া, তিউনিসিয়া, বিভিন্ন এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান, তুরস্ক এবং মরক্কো থেকে। প্রতিটি প্রতিবেদনের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করতে হয়। আমরা শর্টকাটে 5টি, 7টি, 8টি, 10টি আপডেট একসাথে প্রচার করছি, যে কারণে সকল ইনফরমেশন সম্পূর্ণ হয় না। শর্টকাট প্রতিবেদন যেটাকে বলে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনি প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকলে শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এভাবেই জানতে পারবেন। জিওব্রাইটস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে একটি বিপদগ্রস্ত প্লাস্টিকের নৌকা থেকে 13 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যাদেরকে ইনশাল্লাহ ইতালিতে নামিয়ে দেওয়া হবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে। এদিকে ধারাবাহিকভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে শরণার্থীরা বিপদে পড়ছে। গত ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত একটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করেছে একজন ব্যক্তি, যিনি তার প্রমোদতরী নিয়ে সেখানে অবস্থান করছিলেন। তিনি দেখতে পান অভিবাসীরা বিপদে পড়েছে। এই অভিবাসীদেরকে দেখতে পেয়ে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং তাদেরকে উদ্ধার করেন। এই প্রমোদতরী মালিকের জন্য আপনি একটি ধন্যবাদ লিখতে পারেন। ঠিক এভাবেই ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করছে বিভিন্ন এনজিও সংস্থা। হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে গত বছর একটি মামলা টুকে দিয়েছিল ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এবং তার শরিক দলের ইন্দোরে, যেখানে স্পষ্ট করা হয়েছিল তারা মানবাধিকারের লঙ্ঘন করেছে। মানবাধিকারের লঙ্ঘন বলতে হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যখন লিবিয়ান কোস্টগার্ড অভিবাসীদেরকে উদ্ধার করছিল তখন হিউম্যানিটি ওয়ান সেখানে অবস্থান করছিল এবং অভিবাসীদেরকে সাগরে ঝাঁপ দেওয়ার জন্য উল্লাস বা তাদেরকে উৎসাহিত করে, কিন্তু হিউম্যানিটি ওয়ান যেটি স্পষ্ট অস্বীকার যায়। এরপরে হিউম্যানিটি ওয়ান সে অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালিতে নিয়ে আসে। তারপর ইতালির বর্তমান সরকার নীতি নির্ধারকরা হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে একটি মামলা টুকে দেয়। সে মামলার রায়ে ইতালির আদালত বলেছে লিবিয়ার সকল কার্যক্রম অবৈধ এবং হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এটি অবৈধ। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে লিবিয়ার যে কার্যক্রমগুলো, লিবিয়ার বিরুদ্ধে মাফিয়া বা দালাল বা বর্তমান অস্থায়ী সরকার থাকার কারণে আরও বিভিন্ন নীতি, বিভিন্ন ইস্যু সম্পূর্ণ অবৈধভাবে পরিচালিত হচ্ছে, আর যে কারণে লিবিয়ার কোনো কার্যক্রমই বৈধতা পেতে পারে না বা দেওয়া যায় না। বর্তমান প্রধানমন্ত্রী এবং তার নীতি নির্ধারকদের দাবিটি সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়। নিঃসন্দেহে এটি অভিবাসীদের একটি জয় হিসেবে দেখছে এনজিও সংস্থাটি।
এনজিও সংস্থাটি বলছে যে আমরা সেখানে কোনো মানবাধিকারের লঙ্ঘন করিনি, বরং লিবিয়ান কোস্টগার্ডই মানবাধিকারের লঙ্ঘন করছিল, অথচ সরকার লিবিয়ান কোস্টগার্ডের পক্ষ নিয়ে তাদের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিল। লিবিয়ান কোস্টগার্ডের পক্ষ নেওয়ার মূল কারণ হচ্ছে, আপনারা অবগত রয়েছেন, বর্তমান সরকার এবং তাদের নীতি নির্ধারকদের টাকা নিয়ে লিবিয়ান কোস্টগার্ড প্রতিদিন রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করছে বা ইতালিতে যেতে বাধা দিচ্ছে। আপনারা এর মধ্যে যে তথ্যটি জেনেছেন সেটা হচ্ছে যুক্তরাজ্যের বর্তমান নির্বাচন আগামী মাসে। এই নির্বাচনে বিরোধী দল ক্ষমতা আসলে রুয়ান্ডাতে অভিবাসী পাঠানো বন্ধ করে দেবে, তারা স্পষ্ট ঘোষণা দিয়েছে। এবং বর্তমান আমেরিকার দিকে যদি আপনারা তাকান আরও কিছু তথ্য পাবেন, যেখানে ডোনাল্ড ট্রাম্প এক সপ্তাহ আগে বলেছিল কোনো অবৈধ অভিবাসীকে আমেরিকাতে ঢুকতে দেবে না। আপনারা অবগত রয়েছেন মেক্সিকো বর্ডারে যে দেওয়াল উঠানো হয়েছে এটি ডোনাল্ড ট্রাম্পের আমলেই উঠানো হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটি গত 2 দিন আগে আবারও পরিবর্তন হয়েছে, কারণ এরই মধ্যে বর্তমান প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দিয়েছেন 5 লাখ অভিবাসীকে বৈধতা দেবেন এবং কাজের অনুমতি দেবেন। এই প্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে তার সুর পাল্টিয়ে নতুন ঘোষণা দিয়েছেন অভিবাসীদের পক্ষে, যা নিঃসন্দেহে অভিবাসীদেরকে নিয়ে রাজনীতিক ইস্যু বা রাজনীতির যে প্রোপাকাণ্ডা, এটিতে বড় পরিবর্তন দেখা যাবে 2024 সালে। সে ধারাবাহিকতা অনেকেই মনে করছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর যে প্রক্রিয়া নিয়েছে বা যে সিদ্ধান্তের পথে হাঁটছে, এটি আদৌ কতটা টিকবে বা এটি পরবর্তীতে বাতিল হয়ে যাবে বা স্থগিত হয়ে যাবে, যেটি নিঃসন্দেহে অভিবাসীদের জন্য একটি ভালো খবর। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গতকাল দুটি নৌকা থেকে 91 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী রয়েছে। হটস্পটে বর্তমান কতজন অভিবাসী রয়েছে নিশ্চিত করা হয়নি। গত কয়েকদিন ধারাবাহিকভাবেই এই হটস্পটটিতে শরণার্থী প্রবেশ করছে। এদিকে সেনেগাল উপকূলে 57 জন শরণার্থী আটকের একটি তথ্য প্রকাশ করেছে তাদের সরকারি মুখপাত্র, যে অভিবাসীরা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ অভিবাসী আটক করছে বা অভিবাসীদেরকে বাধা দিচ্ছে, যার কারণ হচ্ছে ইউরোপ ইউনিয়ন থেকে প্রণোদনা বা টাকা পাওয়া। কারণ ইউরোপিয়ান এরই মধ্যে বিভিন্ন দেশকে রেকর্ড পরিমাণ টাকা দিয়ে শরণার্থী ইউরোপ যাওয়ার পথে বাধা সৃষ্টি করছে। এনজিও সংস্থা অ্যারোরা নিশ্চিত করেছে গতকাল তারা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির কাছ থেকে একটি ফোন কল পেয়েছিল, যেখানে 90 জন শরণার্থী বিপদে রয়েছে বলে তারা নিশ্চিত করেছিল। সে ধারাবাহিকতা অ্যারোরা সেই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ইতালির বন্দর ছেড়ে গেছে বলে নিশ্চিত করেছে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে প্রতিদিনের শরণার্থী তথ্য ইনফরমেশনগুলো প্রতিদিন জানার জন্য।